আমাদের মধ্যে একটা বিশাল সংখ্যক শিক্ষার্থীরা অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ ক এবং খ নাম্বার প্রশ্ন সলভ করতে গিয়ে বা ঠিকমতো শিখতে গিয়ে ও পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে গিয়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়, শুধুমাত্র কিছু ভুল ট্রিক্স এবং ভুল পদ্ধতি অবলম্বন করার জন্যে। মূলত অনুধাবনমূলক ও জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ ক ও খ নাম্বার প্রশ্নে আমাদের ভালো দক্ষতা অর্জন করার জন্য এই চারটা করণীয় কাজ মাস্ট। প্রথমত আমাদের যে করণীয়টা সেটা হচ্ছে বাংলা লেখা যেগুলো আছে অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি এর ক্ষেত্রে মেইনলি বাংলা লেখাগুলোতে বেশি মুখস্থ বিদ্যা মানে না বুঝে একদম মুখস্থ করা যে জিনিসটা সেটা একটু অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। এরপর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে গিয়ে সূত্র বা ফর্মুলা যেগুলো আছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে সেগুলো থেকে বাংলা লেখায় কনভার্ট করা শিখতে হবে, অর্থাৎ নিজ থেকে কিভাবে একটা সূত্র থেকেই আমরা সেখানে অনুধাবনমূলক বা জ্ঞানমূলক একটা বাংলা 2-3 লাইনে লিখতে পারবো সেটা একটু বেশি বেশি প্র্যাকটিস করা। এরপর হচ্ছে আমাদের সমানুপাতিক ও ব্যস্তানুপাতিক যে সম্পর্কগুলো হয় সেগুলো হচ্ছে গিয়ে আমাদের একটু কি বেশি মাথায় রাখতে হবে অ্যান্ড বুঝতে হবে, ওকে। এগুলো হচ্ছে আমাদের তিনটা গেল। এরপর 4 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট শব্দ বা লাইন যেগুলো আছে সেগুলো মনে রাখার চেষ্টা করা বা মনে রাখা। তো আমরা যদি এই চারটা কাজ অ্যাপ্লাই করতে পারি বা চারটা করণীয় কাজ বুঝতে পারি ঠিকমতো অনুধাবনমূলক ও জ্ঞানমূলক প্রশ্নগুলো মুখস্থ করার সময়, তাহলেই অনেকটা আমরা এগুলোর উপর দক্ষতা অর্জন করতে পারবো, না বুঝে মুখস্থ করা থেকে অনেক বেশি ইফেক্টিভ হবে। আমরা যে এখন চারটা করণীয় কাজ শিখলাম অনুধাবনমূলক প্রশ্নে ভালো করার জন্য, সেগুলো একটা এক্সাম্পল দেবো বা কীভাবে এগুলো মনে রাখতে হবে বা কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা এখন তোমাকে একটা উদাহরণের মাধ্যমে দেখাবো। তো দেখো আমাদের ভেক্টরের একটা জনপ্রিয় উদাহরণ নৌকার গুণ টানার ক্ষেত্রে। তো ধরো তোমার এখানে একটা নৌকা আছে নদীর মধ্যে অ্যান্ড এটা এদিকে যাচ্ছিল তার আপন মনে, অ্যান্ড তুমি পাড়ের মধ্যে এখানে ছিলে, ঠিক আছে। এখান থেকে ধরো তুমি দড়ি দিয়ে এদিকে টানতেছো নৌকাটাকে, তোমার দড়ি বাঁধা অ্যান্ড এদিকে টানতেছো, মানে তোমার দিকে নিতে চাচ্ছ, বাট নৌকার তো এদিকে একটা বেগ আছে, তো সে তো যাবে এদিকে, তুমি টানতেছো এদিকে, অর্থাৎ সে এদিকেও যেতে পারবে না আবার সোজা এদিকেও যেতে পারবে না, যাবে হচ্ছে কি এদিক বরাবর। তো ধরো এদিক বরাবর তোমার যেই লব্ধি বল আছে সেটা কাজ করতেছে অ্যান্ড এদিকে একটা উপাংশ এফ কস থেটা কাজ করতেছে অ্যান্ড এদিকেও কাজ করতেছে এফ সাইন থেটা। তো দেখো এখন এখানে তো একটা থেটা থাকবেই। তো মেন কথা হচ্ছে এখন আমাদের জানতে চাই যে দড়িটার অবস্থা কেমন হলো, অর্থাৎ দড়িটা খাটো হবে নাকি দড়িটা লম্বা হলে তোমার হচ্ছে গিয়ে নৌকাটা তুমি তাড়াতাড়ি পাড়ে নিতে পারবে, বা নৌকাটা যদি সামনের দিকে এগোয় তাহলে দড়িটার অবস্থা কেমন হবে। তুমি জাস্ট এফ কস থেটার সাথে যদি তুমি থেটার সম্পর্কটা বুঝতে পারো তাহলেই তুমি এখানে এটা হয়ে যাবে, তোমার এত এত বাংলা লাইন মুখস্থ করতে হবে না। তো এফ কস থেটার ক্ষেত্রে দেখো এখানে থেটার ভ্যালু যদি তুমি 0 ডিগ্রি হয় তাহলে এফ কস থেটার ভ্যালু ম্যাক্সিমাম হয়, সর্বোচ্চ হয়। তুমি যদি থেটার ভ্যালু 90 ডিগ্রি বসাও, অর্থাৎ থেটার ভ্যালু হচ্ছে 90 ডিগ্রি বসায় দাও, তাহলে হচ্ছে গিয়ে এফ কস থেটার ভ্যালু 0 হবে, তো সর্বনিম্ন হবে, ঠিক আছে, মিনিমাম। তো তোমার যদি মানে তাড়াতাড়ি কাছে পাইতে চাও, মানে নৌকাটাকে যদি তাড়াতাড়ি তোমার পারে পাইতে চাও, তাহলে এফ কস থেটার ভ্যালু যেটা আছে সেটা অবশ্যই কমাইতে হবে, কারণ এটা হচ্ছে কি নৌকার এদিকে যে যাচ্ছে এটার উপাংশ, এদিকে যাওয়ার যে বলটা আছে এফ কস থেটা, ঠিক আছে? তো এটা যদি কমে তাহলে হচ্ছে তোমার পারে তাড়াতাড়ি যাবে। আবার এফ সাইন থেটা যেটা আছে তো এটা তখনই বাড়বে যখন এইটা কমে যাবে, অর্থাৎ তোমার দিকে যাবে বেশি, ঠিক আছে? অর্থাৎ এদিকে যাবে। তো এদিকে যাওয়ার জন্য তোমার থেটা যেটা আছে সেটা অবশ্যই বাড়তে হবে, অ্যান্ড থেটা বাড়লে এফ কস থেটা কমবে। এটা জাস্ট তুমি কী হবে সম্পর্কটা এবার নিজে নিজে যদি একবার মনে রাখো তাহলে বাংলা লেখা নিজে কনভার্ট করতে পারবা। তো আমি বলছিলাম না যে বাংলাতে কনভার্ট করা শিখতে হবে, বাংলাতে কনভার্ট করতে পারলেই তুমি হচ্ছে এটা ইজিলি এই সূত্রগুলো জাস্ট এই চিত্রটা তোমার মাথায় থাকলেই তুমি এখান থেকে ভেক্টর এটা বর্ণনা করে দিতে পারবে। একইভাবে এটা যদি বলতো যে ট্রলি ব্যাগ, ট্রলি ব্যাগের ক্ষেত্রেও কিন্তু সেম। ট্রলি ব্যাগের ক্ষেত্রে যদি এখানে একটা ট্রলি ব্যাগ থাকতো, তুমি জাস্ট এটা ট্রলি ব্যাগ কল্পনা করো, ঠিক আছে? তো এটা কি হইতো, এটা যদি এফ কস থিটাটা বড় হইতো তাহলেই তো এটা সামনের দিকে তাড়াতাড়ি যাইতো, সামনের দিকে বেশি যাইতো, তাই না? তো আমার ট্রলি ব্যাগের হাতলটা যত লম্বা হবে, অর্থাৎ এফ কস থিটার ভ্যালুটা মানে যত বেশি হবে, অর্থাৎ থেটার ভ্যালু যত কম হবে এফ কস থিটার ভ্যালু তত বেশি হবে। তাহলে আমার দড়িটা যত বা আমার হাতলটা যত লম্বা হবে তত হচ্ছে গিয়ে সহজ হবে সামনের দিকে আগানো। বাট আমি যদি আমার নিজের দিকে নিতে চাই যেমন এটা, তাহলে হচ্ছে এটা কম হবে। সেটা নিজের মাথায় রাখলেই সম্পর্কটা তাহলে ইজিলি পারা যায়, ওকে? তো এখন তাপগতিবিদ্যার একটা খুব জনপ্রিয় একটা সমস্যা, সেটা হচ্ছে গিয়ে সিপি কেন সিভি থেকে বড় হয়। তো এটা তোমার এত বাংলা লেখা মুখস্থ করার দরকার নাই, তুমি just CP equal CV plus R, এই আরটা হচ্ছে গিয়ে তোমার বাহ্যিক চাপের বিরুদ্ধে কাজ হিসেবে লিখতে পারো, যে সিভি প্লাস বাহ্যিক চাপের বিরুদ্ধে যে কাজটা, কৃত কাজটা সেটা, ওকে? তো দেখো সিপি ইকুয়াল সিভি তো অবশ্যই না, কারণ সিভি এর সাথে একটা এক্সট্রা জিনিস বা একটা কাজ যুক্ত হচ্ছে, এরপরে সিপি ইকুয়াল এটা হচ্ছে এই পুরাটা, কিন্তু সিপি ইকুয়াল অবশ্যই সিভি না, অর্থাৎ সিপি সিভি থেকে বড়, কারণ সিপির সাথে একটা জিনিস যোগ করার পরে এটা সমান হচ্ছে, অবশ্যই সিপি বড়। কিন্তু কেন বড়? দেখো যখন স্থির চাপ থাকে, সিপি জিনিসটা আমাদের কি স্থির চাপে যে গ্যাসের আপেক্ষিক তাপ, আর সিভি হচ্ছে গিয়ে স্থির আয়তনে গ্যাসের আপেক্ষিক তাপ। এখন স্থির চাপে সিপি এর ক্ষেত্রে আমাদের ভলিউম টেম্পারেচার এটা বাড়ে, আবার স্থির আয়তনের ক্ষেত্রে, স্থির আয়তনের ক্ষেত্রে আমাদের যেটা বাড়ে সেটা হচ্ছে pressure and temperature, pressure and temperature. এটা শুধু এটাই হচ্ছে, প্রেশার অ্যান্ড টেম্পারেচার বাড়ানোর পরে সব তাপ শেষ হয়ে যাচ্ছে, তো তার সব শেষ, ঠিক আছে, তাপ শেষ। বাট সিভিয়ার ক্ষেত্রে কি হয় দেখো, সিভিয়ার ক্ষেত্রে ভলিউম টেম্পারেচার বাড়াচ্ছে তো, অ্যান্ড এই ভলিউমটা বাড়ানোর জন্য বাহ্যিক একটা চাপ আসে, অর্থাৎ সে তো স্থির চাপে আছে, বাট বাইরে থেকে তো একটা চাপ অনবরত প্রয়োগ করা হয়। সো সেই চাপের বিরুদ্ধে একটা কাজ করেই, সেই চাপের বিরুদ্ধে একটা কাজ করেই তাকে হচ্ছে গিয়ে কী করতে হয়, ভলিউমটা বাড়াইতে হয়, এক্সট্রা একটা কাজ করতে হয়। এই জন্য সিভি থেকে সিপি সবসময় বড় হয়। তো এটা জাস্ট তুমি এইটুকু মনে রাখলে কিন্তু মানে মেইন পয়েন্টটাই হচ্ছে এইটা, মেইন জিনিসটা বা গেম চেঞ্জিং পয়েন্টই হচ্ছে এটা। এটা জাস্ট তোমার মাথায় যখন পরীক্ষার হলে হিট করবে বা মনে পড়বে তখন পুরো বাংলা জিনিসটাই তোমার মাথায় চলে আসবে, ঠিক আছে? তো that's why এটা অনেক ইম্পর্টেন্ট, ফর্মুলা বোঝাটা, একটার সাথে একটা সম্পর্ক রিলেট করাটা, বাংলা লেখা মুখস্থ করা থেকে এগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এটা কখনোই করো না এত বেশি, অবশ্যই রিডিং পড়া দরকার আছে, বাট মেইন দরকার হচ্ছে তোমার এই সম্পর্ক টম্পর্ক স্থাপন করা। তো দেখলা এটা হচ্ছে তোমার দুইটা জিনিস দেখলাম। অ্যান্ড তাপগতিবিদ্যার যদি আরেকটা জিনিস দেখায় যে আমাদের স্থির আয়তনে কৃতকাজ মানে শূন্য কেন হয়, তো দেখো dW equal PdV লিখতে পারি আমরা। এখন dQ equal dU plus dW তো জানোই, তো এটা হচ্ছে কি আমাদের কৃতকাজ। অ্যান্ড যদি আমরা কি বলছে স্থির আয়তনে, অর্থাৎ আয়তন কি থাকবে, সেম থাকবে, V2 minus V1 equal 0 থাকবে, মানে দুটাই সেম, তাহলে হচ্ছে কি হবে, জিরোই হবে, তাহলে এটা ইন্টু জিরো, তাহলে dW তো জিরোই। এটা জাস্ট তুমি বাংলায় একটু বর্ণনা করে লিখে দিবা তাহলেই হয়ে যাবে। এখন দেখো অনেক ধরনের জ্ঞানমূলক প্রশ্ন আছে যেগুলো প্রশ্নের মধ্যে দেওয়া থাকে, যেমন রুদ্ধতাপীয় প্রক্রিয়া কাকে বলে। সো রুদ্ধতাপ মানে কি, তাপকে রোধ করা হচ্ছে বা তাপকে আটকানো হচ্ছে, তাপ শক্তিকে। তো যে প্রক্রিয়া তোমার তাপ শক্তি স্থির থাকে, বাকি সব কিছু ঠিক আছে, সেই প্রক্রিয়াটাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। অ্যান্ড সমোষ্ণ, দেখো এখানে প্রশ্নের মধ্যে বলে দিছে যে সমান উষ্ণতা বা সমান তাপমাত্রা, তো তাপমাত্রা সেম থাকবে, তখন হচ্ছে গিয়ে আমাদের কি হবে, এটা সমোষ্ণ প্রক্রিয়া হবে। তো এগুলো অনেক কিছু আছে যেগুলো ট্রিকি জিনিস, অ্যান্ড নিজের মাথায় একটু গুছায় লিখলে বা গুছায় পড়লেই হয়ে যায়, ঠিক আছে। তো ফিজিক্সে তুমি মেনলি বেশি বেশি হচ্ছে গিয়ে ফর্মুলা মুখস্থ করা ট্রাই করবা, বা ফর্মুলা হচ্ছে মুখস্থ বলতে কি বুঝে বুঝে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করা শিখতে হবে, ঠিক আছে, ফর্মুলা। অ্যান্ড এগুলো অ্যাপ্লিকেশন তুমি জাস্ট মাথায় রাখলেই তুমি পারা যাবা। এবং শুধু ফর্মুলা মুখস্থ করলেই হবে না, তোমার হচ্ছে গিয়ে সমানুপাতিক সম্পর্ক এবং ব্যস্তানুপাতিক সম্পর্ক এগুলো অনেক ভালো করে জানা থাকা লাগবে, কারণ এগুলো থেকে কি হচ্ছে অনেক বেশি দেয় আর কি আমাদের জ্ঞানমূলক আর অনুধাবনে, মেনলি অনুধাবনে, ঠিক আছে। জ্ঞানমূলকে তো ডিরেক্ট প্রশ্ন আসে, তো অবশ্যই তোমার বোর্ডের যেই জ্ঞানমূলক অনুধাবন আছে এই সবগুলো তুমি এভাবে দেখবা বোর্ডের। অ্যান্ড টেস্ট পেপার যেটা আছে, টেস্ট পেপারে তুমি খুললে মেড ইজি টেস্ট পেপার অনেক পাওয়া যাবে, এগুলো তুমি এইসব দেখবা, ঠিক আছে। তো ফিজিক্সের ক্ষেত্রে আমি এগুলো বললাম ফর্মুলা থেকে কীভাবে কী করবা না করবা। এখন হচ্ছে কি আমি কেমিস্ট্রির ক্ষেত্রে বলবো। ভাই, এখন কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম জিনিস, তোমার ফর্মুলা আর রিয়াকশন এগুলো সব মাথায় ঠিকমতো রাখা লাগবে। মেইন মেইন যে লাইনগুলো আছে, মেইন যে পয়েন্টগুলো আছে সেগুলো মাথায় রাখতে হবে। তো এখন অনেক সময় এটা আসে যে FeCl2 যেটা আছে এটার গলনাঙ্ক FeCl3 যেটা আছে সেটা থেকে কেন বেশি হয়, ঠিক আছে, গলনাঙ্ক। তো দেখো এখানে FeCl2 যেটা আছে, FeCl2 এর আয়রনের যে আমাদের ধনাত্মক চার্জ আছে সেটা হচ্ছে +2 বা 2+, ওকে। অ্যান্ড এখানে হচ্ছে কি আমাদের Fe এর 3+। তো দেখো এখানে আমাদের ধনাত্মক চার্জটা কম এটা থেকে। তো যদি আমরা জানি ফাজারের নীতি অনুসারে ধনাত্মক চার্জ যদি বাড়ে তাহলে হচ্ছে কি আমাদের কি হয়, সমযোজী হয় বেশি। অ্যান্ড বেশি সমযোজী হওয়া মানে গলনাঙ্ক হ্রাস পাওয়া, ঠিক আছে, মানে তাড়াতাড়ি গলে যায়, কম টেম্পারেচারে গলে যায়। তো এটা যেহেতু Fe2+ অর্থাৎ এটা যে ক্যাটায়নের ধনাত্মক চার্জ আছে সেটা হচ্ছে এটা থেকে কম, তাহলে এটা কম সমযোজী এটার তুলনায়, কম হওয়ার তুলনায় এটা গলনাঙ্ক কী হবে, একটু বেশি হবে। এর জন্যই FeCl2 যেটা আছে এটার গলনাঙ্ক FeCl3 থেকে বেশি। অ্যান্ড জাস্ট তুমি এই পয়েন্টটুকু মাথায় রাখলেই হয় যে তোমার যত বেশি ক্যাটায়নের ধনাত্মক চার্জ বৃদ্ধি পাবে, ঠিক আছে, পজিটিভ চার্জ যত বেশি বৃদ্ধি হবে তত বেশি হচ্ছে গিয়ে সমযোজী হবে, যত বেশি সমযোজী হবে তত হচ্ছে তার গলনাঙ্ক হ্রাস পাবে, অর্থাৎ কম টেম্পারেচারে সে গলে যাবে। তো এটা জাস্ট মাথায় রাখলে তুমি বাংলাটা ইজিলি পারা যাইতেছো। এরকমভাবে দেখো H2O আর H2S এর। এটার মধ্যে H2O যেটা আছে এটা নর্মাল টেম্পারেচার আমরা জানি পানি থাকে বা তরল থাকে, বাট H2S যেটা আছে এটা হচ্ছে গিয়ে গ্যাস থাকে। বাট দুইটাই হচ্ছে আমাদের সমযোজী যৌগ, বাট দুইটা গ্যাস কেন থাকে, মানে দুইটা ভৌত অবস্থা ভিন্ন কেন, সরি দুইটা গ্যাস থাকে না, একটা গ্যাস থাকে আর একটা তরল থাকে, কিন্তু দুইটা সমযোজী বন্ধন। তুমি জাস্ট একটা জিনিস মাথায় রাখবা, একটা জিনিস যে H2O হচ্ছে গিয়ে আমাদের কি থাকে, হাইড্রোজেন বন্ড থাকে। ওকে, হাইড্রোজেন বন্ড থাকে, অ্যান্ড এই হাইড্রোজেন বন্ড থাকার কারণে আমাদের যে ইয়ে আছে, এই যে এরকম হাইড্রোজেন বন্ড থাকে একটার সাথে, প্রতিটা পানির সাথে হাইড্রোজেন বন্ড থাকে। সো এই হাইড্রোজেন বন্ড থাকার কারণে অ্যান্ড আগে থেকে তো সমযোজী বন্ধন ছিল, এখন আরেকটা হাইড্রোজেন বন্ড যুক্ত হয়েছে, এর ফলে এর যেই বন্ধনটা আছে বা বন্ডটা আছে, বন্ধন শক্তি যেটা আছে, বন্ড এনার্জি, সেটা অনেক বেড়ে যায় এই H2S এর তুলনায়। সো H2S এর তুলনায় এটা বন্ড এনার্জি বেড়ে যাওয়ার কারণে এটাতে যদি বেশি তাপ দাও তখন হচ্ছে গিয়ে এটা গলবে H2S এর তুলনায়। এজন্য H2O এর গলনাঙ্ক হচ্ছে গিয়ে 0 ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড H2S এর গলনাঙ্ক হচ্ছে গিয়ে আমাদের -57 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটা নর্মাল টেম্পারেচার অনেক আগেই বাষ্পীভূত হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট এগুলো কিছু মানে বেসিক জিনিস বা মেইন পয়েন্ট যেগুলো আছে ওগুলো তোমার মাথায় থাকলে কিন্তু ইজিলি ক্যাচ করতে পারবা অ্যান্ড ধরতে পারবো জিনিসটা। যেমন এখানে তুমি জাস্ট হাইড্রোজেন বন্ডটা মাথায় রাখলেই হয়, আর বাকি যে বাংলা কথাবার্তা আছে এগুলো কিন্তু মুখস্থ করা লাগে না। হাইড্রোজেন বন্ড আছে দেখে একটা এক্সট্রা বন্ড এনার্জি বাড়তেছে, বন্ড এনার্জি বাড়ার কারণে একটা গলনাঙ্ক যেটা আছে সেটা বাড়তেছে, অর্থাৎ আমাদের গলাইতে কষ্ট হচ্ছে বা এটা মানে ফুটাইতে বা বাষ্পীভূত করতে কষ্ট হবে, ঠিক আছে। সো that's the thing, আমাদের just main important thing, main important যে জিনিসগুলো আছে অ্যান্ড ইম্পর্টেন্ট লাইন বা ইম্পর্টেন্ট ওয়ার্ড যেগুলো আছে ওগুলো মাথায় থাকলে হয়, অ্যান্ড ফর্মুলা, রিয়াকশন এগুলো হচ্ছে কি আমাদের কি বেশি বেশি জানতে হবে। ফর্মুলা, এরপর হচ্ছে রিয়াকশন, এগুলো বেশি বেশি জানতে হবে। অ্যান্ড এগুলো থেকে বাংলায় কীভাবে কনভার্ট করা যায়, কোনটার সাথে কোনটার কি সম্পর্ক, এগুলো আমাদের এই যে সমানুপাতিক ব্যস্তানুপাতিক এগুলো যদি জানো তাহলে তুমি বাংলায় ভালো মতো কনভার্ট করতে পারবা, ঠিক আছে। বাংলায় কনভার্ট করাটা অনেক বেশি জরুরি তোমার ভালো করার জন্য, ওকে। তো বায়োলজির ক্ষেত্রে কি করবা ভাই, এখন দেখো এগুলো তো সব বোর্ডের করবা, বোর্ডের যে ক খ আছে সব বুঝে বুঝে এরকমভাবে, যাতে তোমার জাস্ট মেন জিনিসগুলো মনে থাকলে হয়, বাংলাটা নিজেই লিখতে পারো, এরকমভাবে পড়বা, এত বেশি বাংলা মুখস্থ করতে হবে না। অ্যান্ড বায়োলজির ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বায়োলজি আমরা অনেকেই পড়তে অনেক সমস্যায় পড়ে, অ্যান্ড এটা মুখস্থ করতে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। তো বায়োলজির ক আর খ নাম্বারের ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে, মানে কি ওয়ার্ড যেটা আছে, যে ওয়ার্ডটা তোমার মনে রাখলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। ধরো মাইটোকন্ড্রিয়া হচ্ছে গিয়ে পাওয়ার হাউস, এখন এটাকে পাওয়ার হাউস কেন বলা হয়, এটার মধ্যে আমাদের যেই শক্তিশালী যেই ইয়াটা আছে, চক্রগুলো আছে, যেমন হচ্ছে কি আমাদের ক্রেবস চক্র অ্যান্ড ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, এগুলো হচ্ছে এখানে হয়। ক্রেবস চক্র আর ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মধ্যে শক্তিশালী যেই সাইকেলগুলো আছে ওইগুলো হচ্ছে বা ইয়াটা প্রসেসটা আছে সেটা এখানে হয়ে থাকে বলে অনেক শক্তি উৎপন্ন হয়। তো আমরা জাস্ট ক্রেবস চক্র আর ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম এটা মাথায় রাখলে হচ্ছে, অ্যান্ড পাওয়ার হাউস কেন ওটা আমি পরেই বুঝতে পারতাছি, ঠিক আছে। তো এরকমভাবে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিওয়ার্ডগুলো আছে এগুলো তুমি আইডেন্টিফাই করবা নিজে নিজে পড়ে পড়ে, অ্যান্ড ওইগুলো জাস্ট নোট ডাউন করে দিবা। পরীক্ষার আগের রাতে জাস্ট ওই কিওয়ার্ডগুলো দেখবা অ্যান্ড বোঝার চেষ্টা করবা যে এটা কেন হয়েছে। এবার যদি পড়ো তাহলে খুব কম সময়ে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির একটা ভালো তোমার কি হয়ে যাবে, ক খ এর ধারণা হয়ে যাবে অ্যান্ড পড়া হয়ে যাবে। অ্যান্ড বোর্ডের সবগুলাই দেখবা, বোর্ডের ক এবং খ, বায়োলজি, ফিজিক্স সবগুলোর ক্ষেত্রেই দেখবা, ঠিক আছে? মানে বোর্ডে যতগুলো আসছে এই পর্যন্ত। অ্যান্ড যেগুলো তুমি একদমই বুঝবা না, একদমই পারবা না, সেগুলো কি করবা ভাই, সেগুলো ডিরেক্ট মুখস্থ। তো আলটিমেটলি তোমার এটাই করতে হবে, বাংলা লেখা মুখস্থ বেশি না করা, একটু অ্যাভয়েড করতে হবে। যেই সূত্র, ফর্মুলা, রিয়াকশন এগুলো আছে, এগুলো হচ্ছে বাংলায় কীভাবে কনভার্ট করা যায় সেটা হচ্ছে বুঝতে হবে। জাস্ট তোমার মেইন জিনিসটা একটু মাথায় রাখলেই হয়। এরপর সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক ভালো করে বোঝা লাগবে, কারণ তোমার সেখানে অনেক সময় বলতে পারে যে কোনটা বাড়ালে কোনটা কমবে, কোনটা কমাইলে কোনটা বাড়ে, বা এটা কেন হয় ওটা কেন হয়েছে না, এরকম অনেক কিছু। তো ইম্পর্টেন্ট শব্দ যে লাইন যেগুলো আছে ওগুলো জাস্ট মাথায় রাখলেই হয়ে যায়। তোমার পুরো যে জিনিসটা আছে ওটা মাথায় রাখা লাগে না, জাস্ট একটা মেইন জিনিসটা মাথায় আসলেই তোমার পুরো বাংলা জিনিসটাই মাথায় নিজে নিজেই চলে আসবে, নিজেই লিখতে পারবা, ঠিক আছে?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা মূলত দেখালাম যে কীভাবে ক এবং খ নাম্বারে ভালো করা যায় ভালো একটা প্রসেস অবলম্বন করে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। অ্যান্ড আমার জন্য দোয়া করেন যাতে আমার রেজাল্টটা ভালো হয় না। আপনাদের সবার জন্য দোয়া থাকলো, আপনাদের সবার রেজাল্টই খুব ভালো হোক। মহান আল্লাহ তাআলা সবার জন্য একটা ভালো রেজাল্ট রেখেছেন, সেটাই আশা করছি। তো আল্লাহ হাফেজ।